Good morning everyone. আজকে আমি আপনাদের দেখাবো এই যে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের এটিএম আসার পরে আপনাদের করণীয় কী। এই একটা গ্রাহকের এটিএম কার্ড, এরকম এটিএম কার্ড আপনারা সবাই পোস্ট অফিসের মাধ্যমে বাই পোস্ট আপনাদের বাড়ি বাড়ি চলে যাবে। এবং সেই পোস্ট অফিসের এটিএমটা পাওয়ার পরে এটিএমের ভেতরে, এর ভেতরে খাপ, সেই খাপের ভেতরে এরকম ধরনের একটা ই থাকবে, স্লিপ থাকবে। এই স্লিপের মধ্যে এই যে নিচের পার্টটা, মানে এই অংশটা আর কি, এই অংশটা, ঠিক আছে, এই অংশটা পুরোটা আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং ডেবিট কার্ডের ডিটেলসটা ফিল করে আর নিচে সাইন করে নিজ নিজ ব্রাঞ্চে গিয়ে এটাকে সাবমিট করতে হবে। এটা ব্রাঞ্চে যদি সাবমিট না করা হয় তাহলে আপনার এটা এটিএম ডিঅ্যাক্টিভেট থাকবে। এটা ব্রাঞ্চে সাবমিট হবে, ম্যানেজার সেটাকে অ্যাক্টিভ করবে এবং অ্যাক্টিভ করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার পর আপনারা এক কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। তাহলে আপনারা without pin without pin generation ছাড়াই ফোনপে অ্যাক্টিভ করতে পারেন। ফোনপে বা গুগল পে যা ইউপিআই যা আছে সব অ্যাক্টিভ করতে পারবেন। এবং তারপরে আপনারা নিয়ারেস্ট যে কোনো পাঞ্জাব ব্যাংকের এটিএমে ঢুকে পিনটা জেনারেট করে নিতে পারবেন। এবং পাঞ্জাব ব্যাংকের পিন কীভাবে জেনারেট করতে হয়, পাঞ্জাব ব্যাংকে ঢুকে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের পিন কীভাবে জেনারেট করতে হয় এটিএম পিন, সেই ব্যাপারে ভিডিও আমার অলরেডি বানানো আছে। Thank you.